আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। পুরো ভিডিওটি জুড়ে আপনাদের সাথে আছি আমি Afroza Shimi. আসসালামু আলাইকুম। আমরা পুরাতন বাজার দোয়েল চত্বর থেকে অটোতে উঠে রামনগর মোড় হয়ে রুদ্রনগর স্কুলের সামনে দিয়ে গলাইদড়ি ব্রিজ পার হয়ে এখন পৌঁছে গেছি মৎস্য অবতরণ কেন্দ্র রায়সার বিলে। এই বিলটি নৌকা ভ্রমণের জন্য একটি বেস্ট অপশন। এখানে নৌকা ভ্রমণের জন্য জনপ্রতি 100 থেকে 150 টাকা গুনতে হবে। তবে হ্যাঁ, আপনারা অবশ্যই দামাদামি করে নেবেন এবং আপনারা যদি দলে ভারী থাকেন তাহলে আপনাদের এই ভাড়া আরও কমে আসবে। বাংলাদেশের একটি ক্ষুদ্রতম জেলা চুয়াডাঙ্গা। এই চুয়াডাঙ্গা জেলার অনেক দর্শনীয় স্থান রয়েছে, যার মধ্যে অন্যতম এই রায়সার বিল। চুয়াডাঙ্গা জেলার সবচেয়ে বড় বিল এটি। প্রকৃতির এক অপার সৌন্দর্যে হারিয়ে গেছি আমি। চুয়াডাঙ্গা জেলার দামুড়হুদা উপজেলার কুড়ুলগাছি ইউনিয়নের প্রায় 15 কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত এই রায়সার বিল। পানির কলকল শব্দে আপনি মুগ্ধ হতে বাধ্য। কপাল ভালো থাকলে ফোটা পদ্ম ফুলও দেখতে পাবেন। এমন একটা পরিবেশে আসার পর আপনাদের মনটা সত্যি অনেক ভালো হয়ে যাবে। যেদিকে তাকাচ্ছি সেদিকে শুধু অথৈ পানি। এটা যেহেতু বর্ষাকাল, সেহেতু এখানে পানি একটু বেশি আছে। অন্য মৌসুমে পানি এতটা থাকে না। আমরা নৌকা ভ্রমণ করতে পদ্ম ফুলের কাছে এসেছি। এখানে পদ্ম ফুল তেমন একটা ছিল না, কারণ বহু দর্শনার্থী ছুটে আসছেন এই রায়সার বিলে পদ্ম ফুল দেখতে। খাবার পরিবেশনের জন্য একটি ঐতিহ্যবাহী পদ্ধতি এই পদ্মপাতা। এই পদ্মপাতায় খাবারের স্বাদ ও গন্ধ কিছুটা ভিন্নতা আনতে পারে। বাঙালিদের বিভিন্ন আচার অনুষ্ঠানে এই পদ্মপাতা ব্যবহার করা হতো। এই বিলের পানি খুবই স্বচ্ছ সবুজ রঙের। এটি যেহেতু একটি মৎস্য অবতরণ কেন্দ্র, সেহেতু এই বিলের মাছ অনেক দূর দূরান্তের বিক্রি হয়ে থাকে। দর্শনা হল্ট স্টেশন থেকে 19 কিলোমিটার দূরত্বে কার্পাসডাঙ্গা রোডে এটি অবস্থিত। এটি প্রায় 15 কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। বছরের 3 মাসব্যাপী একাধারে এই বিলে মাছ ধরা হয়। এই বিলের মাছ অত্যন্ত সুস্বাদু। নৌকা ভ্রমণ এবং প্রকৃতির সৌন্দর্যে আপনি বাধ্য হবেন এখানে বারবার ফিরে আসতে। এই সৌন্দর্য একটি অন্য মাত্রা ধারণ করেছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।